আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের ইজি বাইক এবং মিশুক গাড়ির জন্য অরিজিনাল চায়না ব্যাটারিগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের ভিডিওটি দেখে এখান থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইজি বাইক এবং মিশুক গাড়ি ব্যবহার করেন তাদের কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্যাটারির সমস্যা। অর্থাৎ যারা আপনাদের গাড়ির মূল্যবান ব্যাটারিগুলো আগের মতো দুই তিন বছর চালাতে পারেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এক সেট ব্যাটারি নিয়ে দেখতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইজি বাইক এবং মিশুক গাড়ির জন্য পাইকারি দামে ব্যাটারি খুঁজছেন আমাদের কাছ থেকে নিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা সবসময় কাস্টমারের কথা বিবেচনা করে ব্যাটারিগুলো ক্রয় বিক্রয় করে থাকি।
সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি দামে ব্যাটারিগুলো সেল করে থাকি।
প্রিয় ভিউয়ার্স, আমরা যে ব্যাটারিগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি সেই ব্যাটারিগুলো অবশ্যই দেখে শুনে ভালো পারফরমেন্স, অর্থাৎ কাস্টমারের রিভিউ নিয়ে কোন ব্যাটারিগুলো ভালো চলছে, কোন প্লেটের ব্যাটারিগুলো ভালো চলছে, সব দিক বিবেচনা করে কিন্তু আমরা
প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আগের ব্যাটারিগুলো অনেক দিন টিকতো, কিন্তু বর্তমান ব্যাটারিগুলো বেশি দিন টিকে না। তাই আপনাকে জেনে শুনে ভালো কোম্পানির অথবা ভালো প্লেটের ব্যাটারি কিন্তু নিতে হবে। আপনারা যদি ভালো কোম্পানি থেকে অথবা ভালো প্লেটের ব্যাটারি সংগ্রহ করে না নিতে পারেন, যদি ভুল করে থাকেন, যদি আপনারা প্রতারিত হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাটারিগুলো সাত মাস, আট মাস, এক বছরের ভিতরে নষ্ট হয়ে যাবে।
ব্যাটারিগুলো ইম্পোর্ট করে থাকি এবং পলের ব্যাটারি থেকে ব্যাটারিগুলো নিয়ে থাকি। অর্থাৎ চায়না ভালো মানের ব্যাটারিগুলো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কিন্তু আপনারা যদি ভালো মানের ব্যাটারি অথবা ভালো কোম্পানি থেকে ব্যাটারি সংগ্রহ করে থাকেন, তাহলে কিন্তু এক সেট ব্যাটারি দেড় বছর, দুই বছর, আড়াই বছর পর্যন্ত চালাতে পারবেন।
আমাদের কাছে সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন, চায়না সব ধরনের ব্যাটারিগুলো পেয়ে যাবেন।
তাই আমরা বলবো আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো আপনারা কিন্তু পাইকারি দামে সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অর্থাৎ কেউ যদি কম দামের ব্যাটারি নিতে চান সেই ব্যাটারিগুলো কিন্তু আট মাস নয় মাস সর্বোচ্চ এক বছর চলবে।
আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসেও ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স করেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো কন্ডিশনে সংগ্রহ করে আপনারা ব্যবহার করতে পারেন।
কিন্তু আপনি যদি কম টাকার সাথে আরও আট থেকে দশ হাজার টাকা অথবা পাঁচ হাজার টাকা অ্যাড করেন তাহলে কিন্তু এক সেট অরিজিনাল ব্যাটারি পেয়ে যাবেন। যে ব্যাটারিগুলো সাত মাস আট মাস এক বছর চলতো সেই ব্যাটারিগুলো কিন্তু দুই থেকে তিন বছর আপনি ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র আট থেকে পাঁচ থেকে সাত আট হাজার টাকা আর বেশি যোগ করার জন্য।
প্রিয় ভিউয়ার্স, এই ব্যাটারিগুলো সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা যে যে কুরিয়ারে দিয়ে থাকি, এজিআর, সুন্দরবন, জননী, এসএ পরিবহন।
তাই আমরা বলবো আমাদের কাছ থেকে নেন আর যেখান থেকে নেন অবশ্যই ভালো ব্র্যান্ড ব্যাটারি নেবেন, না হলে কিন্তু এক সেট ব্যাটারি সাত আট মাসের মধ্যে এরকম পরিত্যক্ত হয়ে যাবে, অর্থাৎ অকেজো হয়ে পড়বে, অর্থাৎ আপনার কিন্তু আর আপনার গাড়ি চালাতে পারবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালাম।
তাই আমরা আপনাকে বলবো সবসময় ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের অর্থাৎ চায়না প্লেটের ব্যাটারিগুলোর দিকে নজর করে আপনি কিন্তু ব্যাটারি ক্রয় অবশ্যই কিনবেন, তাহলে কিন্তু আর প্রতারিত হবেন না। যদি আসলে ব্যাটারি চিনে কিনতে পারেন তাহলে এক সেট ব্যাটারি চলবে কমপক্ষে দুই থেকে তিন বছর, কমপক্ষে দুই থেকে তিন বছর আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।